আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা পূর্বের ভিডিওয়ে জানতে পেরেছিলাম কলম কেন ফেটে গিয়েছিল, কলমের পরিণতি কি হয়েছিল। আজ আমরা জানব লাওহে মাহফুজের সৃষ্টির রহস্য ও আল্লাহর কুদরত সম্পর্কে লিপিবদ্ধ করতে কলমের প্রতি নির্দেশ। তাহলে শুরু করা যাক। লাওহে মাহফুজ সৃষ্টি। আরশে আজিম সৃষ্টির পর মহান আল্লাহ তাআলা আরশের নিচেই লাওহে মাহফুজ স্থাপনা করলেন। তিনি প্রথমে আপন কুদরতে আরশের নিচে মারাওয়ারিদ নামক প্রস্তুর সৃষ্টি করে তা লাল ইয়াকুত মর্মর পাথর দ্বারা মুড়ে দিলেন। এ লাওহে মাহফুজ বা সুরক্ষিত তত্ত্বের প্রস্তুত সাতশত বছর পথ দীর্ঘ তার চাইতেও অনেক বেশি এবং পুরো তিনশত বছরের পথ। এবার আল্লাহ তাআলা কলমকে আদেশ করলেন, হে কলম, তুমি আমার অপূর্ব সৃষ্টি নৈপুণ্য অসীম কুদরত অতুলনীয় জ্ঞান ক্ষমতা এবং কিয়ামত পর্যন্ত সমস্ত কিছুর বর্ণনা লিপিবদ্ধ করো। আল্লাহর আদেশে কলম বিসমিল্লাহির রহমানির রহিম থেকে আরম্ভ করে লিখতে শুরু করলো। আমি সৃষ্টি জগতের স্রষ্টা আল্লাহ তাআলা, আমি ছাড়া আর কেউ মাবুদ ও উপাস্য নেই। দুনিয়াতে যারা আমার ইচ্ছার উপর আত্মসমর্পণ করবে এবং আমার প্রস্ত বিপদ আপদে ধৈর্য ধারণ করবে, আমার দেয়া নিয়ামতের উপর শুকুর গুজারিশ করবে, তারা অবশ্যই আমার পুণ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত হবে। আর যারা আমার নিয়ামতসমূহের শুকুর করবে না এবং আমার প্রস্ত বিপদ আপদে ধৈর্য ধারণ করবে না, তারা যেন দুজকি ভীষণ আজাবের জন্য অপেক্ষা করে অথবা আমার জমিনের উপর ও আসমানের নিচ থেকে অন্যত্র চলে যায়। যারা যথাযথভাবে আল্লাহর আদেশ পালন করবে এবং তার নিষেধ কাজগুলো পরিহার করবে, তারাই হবে বেহেশতের অধিকারী। আর যারা বিপরীত আমল করবে, ভ্রান্ত পথে চলবে, তারা হবে দুজকের অধিবাসী। কলম শেষ নবীর উম্মতদের সম্বন্ধেও এই একই ভাষায় লিখতে শুরু করল। গুরুগম্ভীর আওয়াজ হলো, হে কলম, তুমি একথা লিখো না। কলম আরজ করলো, হে মহান প্রভু, তাহলে এখানে আমি কি লিখব? হুকুম হলো, এখানে লিখো উম্মতু মুহাম্মদি আর রাব্বুন গাফুর, অর্থাৎ শেষ নবীর উম্মতদের গুনাহ করলেও আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন। এখানে লক্ষণীয় তাহার প্রিয় হাবিব আখেরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের উপর আল্লাহর খাস করুণা ও দয়ার আধিক্য কত বেশি, তা না হলে এই শেষ মুক্তির কোনো উপায় ছিল না। এখানেই আমাদের প্রিয় নবী হাবিবে খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মতের সাফায়াতকারী ও গুনাহ মাফের জন্য সুপারিশকারী হিসাবে অন্যান্য অধিকার বা ক্ষমতা প্রদান করলেন। সুবহানাল্লাহ। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনার ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।